নমস্কার, ব্যাঙ্গালোর জুয়েলার্সে আজকে দেখো আপনাদের সামনে ফুল স্টক, যেমন রাজকোটের বালি, বাংলা রিং, এগুলো সব রয়েছে। সাথে রয়েছে বেবি রিং, বক্স আংটি, প্লাস লেডিস রিং। এই একটা এখানে আছে লেডিস রিংয়ের ডিজাইন। এগুলো অল আইটেম রয়েছে লেডিস আংটির মধ্যে, সুন্দর সুন্দর সব ডিজাইন রয়েছে। এছাড়া এই যে তেঁতুল পাতা ডিজাইন বলে, তেঁতুল পাতার ডিজাইনও আমাদের কাছে রয়েছে। তেঁতুল পাতার মধ্যে 3-4টে ডিজাইন আমাদের অলরেডি রয়েছে এখানে। এটাও রয়েছে, আমব্রেলা রিং রয়েছে, এগুলো লেডিসের আংটি, ব্রেসলেট আংটি রয়েছে। এগুলো রাজকোট কিছু দুল রয়েছে, যেগুলো খুব ফেন্সি, 1 থেকে 1.5 গ্রামের মধ্যে রয়েছে এগুলো। এগুলো রয়েছে কাঞ্চেন, সুন্দর ফুল কাটিংয়ের মধ্যে রয়েছে। একদম ফুল স্টক নিয়ে আজকে আপনাদের সামনে কিছু দেখিয়ে দিচ্ছি স্টক আমাদের যেগুলো রয়েছে অলরেডি। এখানে কাস্টিং টপস রয়েছে হালকা হালকা, সব 1 গ্রামের মধ্যে, কিন্তু এগুলো খুব হালকা ওজনে। সোনার দাম যেহেতু খুব সবচেয়ে বেশি রয়েছে এখন প্রচুর, সেই কারণে এসব হালকা হালকা ডিজাইন রয়েছে আমাদের কাছে। এই যে টপস রয়েছে এগুলো সব 1 গ্রামের ভিতর, কিন্তু খুব হালকা ওয়েটে রয়েছে। এরপরে কানবালি দেখায় কিছু, কানবালিতে রয়েছে ময়ূর ডিজাইন, ময়ূর ডিজাইনের কানবালি, এ গোল রয়েছে এখানে, সুন্দর সুন্দর সব কানবালা আছে। সাথে মেন কথা আমাদের যে শাঁখা, আমাদের নিজস্ব কোম্পানির শাঁখা, কিরম শাঁখা লাইন রয়েছে। এই খুব চওড়া শাঁখা, একদম 1 নম্বর কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটির শাঁখা রয়েছে। শাঁখা একদম খুব হালকা ওজনে, এটা আসছে 1 গ্রাম 500-র মধ্যে। এই চওড়া ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন 1 গ্রাম 150। এই চওড়া ডিজাইন রয়েছে 1 গ্রামের ভিতরে, এটা 1 গ্রাম 150-র মধ্যে রয়েছে, 1 গ্রাম 100-র মধ্যে রয়েছে। এই পলা রয়েছে, ব্রেসলেট পলা, এ সব এগুলো 1 গ্রামের মধ্যেই মোটামুটি 1 থেকে 1.5 গ্রামের মধ্যেই রয়েছে। এইগুলো রয়েছে 3.5 গ্রাম থেকে 4 গ্রামের মধ্যে, 3 থেকে 3.5 গ্রাম বেশি আছে, 4 গ্রামের এখানে কম, 4 গ্রাম নয়, সব 3.5 গ্রাম ওয়েট আছে, 3.5 গ্রাম করে এগুলো রয়েছে। খুব হালকা ওয়েটে করা, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কারিগর দিয়ে করা, এগুলো নিজস্ব কারিগর দিয়ে, আমাদের কারিগর দিয়ে করা। এগুলো ভালো ডিজাইন রয়েছে, সাথে ব্রেসলেট পলা রয়েছে, হালকা একদম 3 গ্রাম থেকে 3.5 গ্রামের মধ্যে সুন্দর সুন্দর ব্রেসলেট পলা রয়েছে। আপনারা যদি নিতে চান তো ডিজাইন দেখে স্ক্রিনশট করতে পারেন বা আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এ নোয়া আছে, ছেলা কাটিং নোয়া, সাথে সুন্দর ডিজাইন।
আর একদম হাই কোয়ালিটির আমাদের কাছে টপস রয়েছে, পাশা টপস, ময়ূর ডিজাইন। এখানে একটা রয়েছে ময়ূর মোটিফের মধ্যে সুন্দর, এখানেও রয়েছে একদম ইউনিক ডিজাইন, এগুলো খুব চলছে এখন। সাথে এই যে আছে ময়ূর, একটু নিচে চেন দিয়ে ঝুড়ি দেওয়া আছে, এগুলোও রয়েছে ময়ূর, এটা গোল পাশার মধ্যে। নেক্সট দেখায় ঝুমকোর কিছু ডিজাইন। খুব হালকা ওয়েটের ঝুমকো আমাদের কাছে রয়েছে অলরেডি, 4 থেকে 4.5 গ্রামের মধ্যে আমাদের ঝুমকো পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ডিজাইন, একদম হালকা, 4 গ্রাম 200 300 4 গ্রামের ভিতরেও রয়েছে কিছু কিছু 4.5 গ্রামের রয়েছে, একদম হালকা ওয়েটেজের ঝুমকো রয়েছে। নেক্সট পেন্ডেন্ট দেখায়, কাস্টিং আমাদের যে পেন্ডেন্ট রয়েছে হালকা হালকা ওজনের, এগুলো 1 থেকে 1.5 গ্রামের মধ্যে রয়েছে। সাথে কুলো আছে, এটা 400 মিলি মাত্র, 400 মিলি, এগুলো 400 মিলি রয়েছে, এটা 600 মিলি, খুব হালকা ওজনের পেন্ডেন্ট রয়েছে। কিছু ইউনিক পেন্ডেন্ট দেখাবো, হাতির মুখ করা আছে, সাথে গণেশও আছে। এগুলো ইউনিক ডিজাইন, এগুলো সব দোকানে পাওয়া যায় না, সুন্দর ডিজাইন এগুলো রয়েছে। সাথে রয়েছে কিছু থাম আংটি, থামরিং যেগুলো বলা হয়, হালকা হালকা মঙ্গলসূত্র পেন্ডেন্ট যেগুলো হয় ছোট ছোট, এগুলো সব 1 গ্রামের ভিতর, 700-800 মিলি করে রয়েছে, খুব হালকা ওয়েটের। এছাড়াও সব রকম নেকলেস স্টক সব রয়েছে। আমাদের এখানে সবচেয়ে সস্তা মেকিং চার্জ, অন্য জায়গায় 18-20% 25% রয়েছে, আমাদের কাছে অনলি 5% মেকিং চার্জ আর 3% GST। আর আমাদের এখন যে রেট চলছে পেপারের রেট, তার চেয়ে আমরা 2000 টাকা কমে নিচ্ছি। আর সাথে আমাদের একটা রয়্যালিটি কার্ড রয়েছে, যেটা প্রত্যেকবার কিনলে 200, 500, 600, 800 এরকম করে 1400 পর্যন্ত আমাদের ছাড় থাকছে। আমাদের ঠিকানা হলো Baruipur Umacharan Roy road, Nirala apartment 2, phone number 7619660798। আর বাকি আরও জানকারি নিতে আমাদের ফোনে যোগাযোগ করুন। নমস্কার।